ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো ওরা তো প্রায় পৌঁছে গেছে অনেকক্ষণ আগেই। আর দেখো কিট্টুর ঘুম পাচ্ছে, চোখ পুরো সরু সরু হয়ে গেছে, আর রোদের তাপটাও পড়ছে চোখের মধ্যে। তো ঘুম পাচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারছি না ঠিক, কিন্তু তবে ঘুমিয়ে পড়বে এটা শিওর, কারণ আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে।
আর এই যে দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর দেখতে, মন একদম জুড়িয়ে যাচ্ছে। এতক্ষণ ধরে তো তোমাদের বলাই হয়নি আমরা আসলে যাচ্ছিটা কোথায়। আমরা যাচ্ছি একটা ফ্যামিলি পিকনিকে। যাই হোক, পিকনিকে পৌঁছানোর পর ঠাকুরজামাই আমাদের জায়গাটা দেখিয়ে দিল, কারণ ওরা একটু আগে এসেছিলো আর আমরা এসেছি পরে। অনেকটা ভেতরে যেতে হয়েছে, কারণ আজকে জায়গা একদমই পাওয়া যাচ্ছিল না। এসেই তো বসে পড়েছি চা খেতে। ঠাকুরজি চা বানিয়ে দিয়েছে, সবাইকে এক কাপ এক কাপ করে দিচ্ছে। আমাদের আবার পিকনিকে এসে চা না খেলে হয় না। এদিকে দুই ভাই পাশাপাশি বসে কি যা গল্প করছে কি জানি। তারপর ধরলাম আমার নিজেকে একটু দেখতে, ভালো করে চুল টুলগুলো ঠিকঠাক করে নিলাম, কারণ গাড়িতে এসেছিলাম তো সব এলোমেলো হয়ে গেছে। এদিকে বাবা ছেলে বসে দেখো প্রকৃতির দৃশ্য নিচ্ছে, কি সুন্দর দেখতে। নদীটা কিন্তু একটু নিচে আর আমরা ছিলাম ওই উপরে। তারপরে আমার আর নিজের তর সইল না, আমিও চলে আসলাম নিচে। নিচে এসে এইভাবে দেখো জলগুলো নিয়ে খেলছিলাম। জলটা কিন্তু এতটাই ঠান্ডা ছিল যে পা দেওয়া যাচ্ছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল পায়ে। আমার দেখে ডুগুও নিচে নেমে গেল, ও জুতা শু সব কিছু খুলে রেখে আমার পাশে বসে পড়লো পা দিয়ে জল নাড়। পিকনিক শেষ করে এবারে রয়েছে আমাদের বাড়ি যাওয়ার পালা। সামনে বসে মা ছেলে ভারী মজা নিচ্ছিলাম।